এই যে আমাদের তো এখন সিজন চেঞ্জ, নানা রকম ভাইরাসের উপদ্রব বাড়ছে, তো এই সর্দি কাশি ব্যাপারটা যেন আমাদের নিত্যসঙ্গী হয়ে গিয়েছে। এখন যেন সব সিজনেই সিজন চেঞ্জ, এরকম একটা ব্যাপার।
হুম,
তো এই সর্দি, বিশেষ করে কাশি যখন লাগাতার একটু হতে থাকে, আমাদের বাঙালিদের সাধারণ মানুষের অনেকেরই প্রবণতা যে আমরা কাফ সিরাপটা খেতে খুব পছন্দ করি, মনে করি যেন কাফ সিরাপে কফ বা কাশি কমে যাবে। কিন্তু আসলে কি সেটা হয়? মানে কাফ সিরাপের ভূমিকা সর্দি কাশি সারাতে ঠিক কতটা বা আদৌ রয়েছে কিনা, এটা যদি একটু বুঝিয়ে বল।
খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা নিয়ে কথা হওয়া উচিত। দেখুন, কাফ দু রকমের হয়, একটা প্রোডাক্টিভ কাফ, একটা নন প্রোডাক্টিভ কাফ, বা যেটাকে আমরা ড্রাই কাফ বলি। প্রোডাক্টিভ কাফে কফ ওঠে, নন প্রোডাক্টিভ কাফে কফ ওঠে না, শুধু শুকনো কাশি হয়। দুটোর প্যাথোফিজিওলজি আলাদা, দুটোর কারণ আলাদা, দুটোর কজ আলাদা এবং দুটোর চিকিৎসাও আলাদা। আমরা যেটা করে থাকি, আমি আমার পেশেন্টদের ক্ষেত্রে আমি যেটা দেখে থাকি যে কিছু কিছুটা কাশি হলেই পরে মানুষ গিয়ে দোকান থেকে একটি cough syrup কিনে নিয়ে চলে আসে এবং সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় ড্রাই কাফের একটা cough syrup দোকান থেকে দিয়ে দেওয়া হয়। তো এবার দোকানে তো নন কোয়ালিফাইড লোকেরা বসে থাকে, তারা দিয়ে দেয় কোনো না কোনো ভাবে, এবং সেটা খেয়ে খেয়ে মোস্টলি যেটা হয় এই শীতকালে চেঞ্জের সময় একটা ইনফেক্টিভ কাফ তৈরি হয়, সেটা অনেক সময় প্রোডাক্টিভ হয়। এবং প্রোডাক্টিভ কাফে যদি আমরা ড্রাই কাফের যে cough syrup সেটা যদি আমরা খেতে থাকি, তাহলে কি হবে যে আমাদের ভেতরে যে সিক্রিশন গুলো কাফের মাধ্যমে বেরিয়ে আসে সেগুলো আর বেরোবে না, সেগুলো ভেতরেই রয়ে যাবে। কাফটাকে আমরা সাপ্রেস করে দিলাম, সেটা চিকিৎসার থেকে সেটা ক্ষতি বেশি করবে।
বিপদ ডেকে আনে।
হ্যাঁ, তো এই কারণেই যেটা করা উচিত যে যদি ড্রাই কাশি থাকে তাহলে ড্রাই কাশির যে সিরাপ সিরাপ খেতে হবে, এবং যদি প্রোডাক্টিভ কাফ থাকে, কফ উঠছে, প্রচন্ড পরিমাণে কফ উঠছে, সেখানে তার অন্যরকম cough syrup আছে, দুটো পুরো পুরোপুরি আলাদা। তো আমার যেটা সাজেশন যে নিজে নিজে cough syrup না খেয়ে প্রথমে কিছুদিন কনজারভেটিভ কিছু কিছু ম্যানেজমেন্ট করুন, একটু স্টিম নিন, একটু গার্গেল করুন, ঠিক আছে। তারপরে যদি দু তিন দিন দেখছেন যে হচ্ছে না, জ্বর আসছে বা কিছু আছে, অন্যান্য পারিপার্শ্বিক সিমটমস কিছু আছে, ডাক্তারবাবুকে গিয়ে দেখান। ডাক্তারবাবু আপনার চেস্ট শুনবেন, চেস্ট শুনে তিনি ডিসাইড করবেন যে আপনার পক্ষে কোন কাফ সিরাপটা জরুরি এবং তিনি সেভাবে সেটা দেবেন। নিজে নিজে cough syrup খাওয়া কিন্তু আহ মানে হিতে বিপরীত ডেকে আনতে পারে।
ঠিক, মানে কাফ সিরাপেরও প্রকারভেদ রয়েছে এবং সেটা কোন কাশির জন্য কোন সিরাপ সেটা একটা ডাক্তার দেখিয়ে বের করার বিষয়, দোকানে গিয়ে কিনে নিয়ে খাওয়ার বিষয় নয়।
দেখুন, না, একদমই নয়। কাফ সিরাপটা একদমই ওভার the counter বিক্রির জিনিস নয়। আমাদের দেশে ওভার the counter অনেক মেডিসিনই বিক্রি হয়ে থাকে।
হুম।
আমাদের মনে হয় যে কাফ সিরাপটা আমরা ওভার the counter খেতে পারি, সব cough syrup একই রকম ভাবে কাজ করে, এটা নয়। cough syrup একটা প্রেসক্রিপশন মেডিসিন এবং এটা ডাক্তারবাবুকে দেখে আপনার কি ধরনের রোগ আছে, কি তার কাশির কি কারণ সেটা দেখিয়ে সেটা বিচার বিবেচনা করে খাওয়া উচিত।
আর আরেকটা কথা বলুন, মানে যখন ধরুন কাশির উৎসটা বুকে কোনো সংক্রমণ, কোন রকম ভাবে বুকে কফ বসা যেটাকে সাদা বাংলায় বলে কোনো সংক্রমণ, সেই সংক্রমণ তো কোনোভাবে cough syrup সারাই না, মানে সেটার জন্য তো অ্যান্টিবায়োটিক বা ওই ধরনের কোনো ওষুধই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই পয়েন্টেও আসছি। অনেকেই দেখেছি যে কাশি হচ্ছে, কাশি দিয়ে কফ উঠছে, হয়তো হালকা মৃদু জ্বর আছে, একটা সংক্রমণের একটা আভাস পাওয়া যাচ্ছে, কিন্তু পেশেন্ট কি করে, শুধু সিমটোম্যাটিক বাড়িতে হোমলি ম্যানেজমেন্ট করে যায়, সাত আট দিন দশ দিন ধরে cough syrup খেয়ে যায় খেয়ে যায় খেয়ে যায়। এবার এখানে অনেক ক্ষেত্রেই দেখেছি যে ভুল cough syrup সে খেয়ে যাচ্ছে এবং আলটিমেটলি যেটা হয় সে সংক্রমণটাকে একটা বাড়িয়ে একটা বিতিকিচ্ছিরি জায়গায় এনে তখন ডাক্তারবাবুর কাছে প্রেজেন্ট করে, তখন তাকে ভর্তি করা ছাড়া কোনো উপায় থাকে না।
হুম হুম হুম।
তো এটা করা উচিত না। প্রথম দু তিন দিন দেখুন হোমলি ম্যানেজমেন্ট যেটা বললাম, তিন দিন গার্গেল করুন, ঠিক আছে। এগুলো করে যদি না হয় তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন এবং প্রপার চিকিৎসা করান।